আসসালামু আলাইকুম। যারা Airport Cleaner ভিসা খুঁজছিলেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। আপনারা সরাসরি বাংলাদেশ থেকে এয়ারপোর্ট ক্লিনার হিসেবে যেতে পারবেন, সেটা ডাইরেক্ট কোম্পানি নামে ভিসা করে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। পুরুষ এবং মহিলা উভয়ই এই কোম্পানিতে যাওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আগামী 3 ও 4 ফেব্রুয়ারি সরাসরি ডেলিগেট ইন্টারভিউ নেওয়া হবে। যারা এয়ারপোর্ট ক্লিনারের কাজে যেতে চান তারা আগামীকাল থেকে ফ্রি সিলেকশন করতে পারেন। সেক্ষেত্রে আমরা আগামী 1 তারিখ অবধি পাসপোর্ট সাবমিশন নিব, ফ্রি সিলেকশন চলবে। অফিসিয়ালিভাবে ফ্রি সিলেকশন করে দেন আপনাকে ফাইনাল ইন্টারভিউ করতে হবে। উইদাউট ফ্রি সিলেকশন কেউ ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা আগামীকালকে থেকে পাসপোর্ট সাবমিশন নিব। আপনারা যারা ডিরেক্ট এয়ারপোর্ট ক্লিনারে যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। রিকোয়ারমেন্ট যা যা লাগবে এই অনুযায়ী যদি আপনি হন, দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো এয়ারপোর্ট ক্লিনারের কাজ নিয়ে। সরাসরি ডিরেক্ট এয়ারপোর্ট ক্লিনারে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে, সেটা ডাইরেক্ট কোম্পানি নামে ভিসা করে নিয়ে যাবে এজ এ ক্লিনার হিসাবে। আর সেটা Airport Cleaner পদের জন্য পুরুষ ও মহিলা উভয়ই এই কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে সৌদি অ্যামকোর কোম্পানি, শর্ট ফর্মে EFS facilities management, এই কোম্পানিতে ডিরেক্ট আপনাদেরকে কোম্পানি নামে ভিসা করে নিয়ে যাবে। ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু হবে, EFS এই কোম্পানি নামে ভিসা ইস্যু হবে। সরাসরি আপনারা এয়ারপোর্ট ক্লিনারে যাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে স্যালারি দেবে, পুরুষদেরকে স্যালারি দেবে 1200 সৌদি রিয়াল, ডিউটি হবে 12 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি আপনাদেরকে করে দেবে। সেক্ষেত্রে কোনো ধরনের ওভারটাইম থাকবে না, ডিরেক্ট 12 ঘন্টা ডিউটি থাকবে। তবে এখানে 12 ঘন্টার উপরে যদি আপনাদেরকে ডিউটি করায় সেক্ষেত্রে আপনারা ওভারটাইম পাবেন। আমাদেরকে ওভারটাইমের রিকোয়ারমেন্টটা দেয় নাই, সেক্ষেত্রে আমরা এটা বলতেছি না। তবে 12 ঘন্টার উপরে যদি আপনাদেরকে ডিউটি করায় সেটা অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। বেসিক ডিউটি 12 ঘন্টা, এর জন্য আপনাদেরকে স্যালারি প্রদান করবে 1200 সৌদি রিয়াল। যারা পুরুষ আছেন তাদেরকে স্যালারিটা প্রদান করবে। আপনারা এই কোম্পানিতে সরাসরি কোম্পানি নামে ভিসা করে যেতে পারবেন, ডিরেক্ট EFS company নামে ভিসা ইস্যু হবে। আর 2 নম্বরে Airport Cleaner নেবে মহিলা পদের জন্য। আর আপনারা মহিলা যারা আছেন তারা এয়ারপোর্ট ক্লিনারে যেতে পারবেন অ্যাজ এ ক্লিনার হিসেবে। সেক্ষেত্রে আপনাদেরকে স্যালারি দেবে 1300 সৌদি রিয়াল, পুরুষদের থেকে 100 রিয়াল বেশি বেশি দেবে। এক্ষেত্রে আপনারা সরাসরি Airport Cleaner পদের জন্য যেতে পারবেন। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাবে। আপনাদের স্যালারি হবে 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 12 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি প্রদান করবে। এক্ষেত্রে আপনাদের এই কোম্পানিতে যেতে হলে অবশ্যই কিছু যোগ্যতা অভিজ্ঞতা লাগবে। আর সেটা হচ্ছে আপনাদেরকে দেখতে শুনতে অবশ্যই সুদর্শন এবং স্মার্ট থাকতে হবে, আপনাদের ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকতে হবে এবং সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে। আপনার education certificate minimum SSC pass থাকতে হবে। তবে এরকম যদি কেউ থাকেন আপনারা ফিজিক্যাল কন্ডিশন সুন্দর, স্মার্ট এবং ইয়াং আর ইংরেজি দেখে দেখে পড়তে পারেন, তাহলে ওয়েল, আপনার এডুকেশন ম্যান্ডেটরি না, সেক্ষেত্রে আপনিও চাইলে যেতে পারবেন। এক্ষেত্রে আপনার বয়স সীমা অবশ্যই 21 থেকে 40-এর ভিতর হতে হবে। বয়সটা যথেষ্ট ভালো দিচ্ছে এয়ারপোর্ট ক্লিনার কাজ হিসেবে। অ্যাকচুয়ালি বয়সটা অনেকটাই বেটার বয়স দিচ্ছে, আপনার 22 থেকে 21 থেকে 40 বছর অবধি আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। দেন ক্লিনার মহিলা যারা যাবেন তাদের সেম এজ 21 থেকে 40-এর ভিতরে হতে হবে বয়সটা। আপনাকে দেখতে শুনতে অবশ্যই সুন্দরী এবং স্মার্ট থাকতে হবে, আপনাকে ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকতে হবে এবং ইংরেজি মোটামুটি বলতে এবং বুঝতে জানতে হবে। সেক্ষেত্রে আপনাকে এডুকেশন মিনিমাম এসএসসি পাস থাকতে হবে। তবে যদি ইংরেজি ভালো পারেন, ফিজিক্যাল কন্ডিশন স্মার্ট হয়, সুন্দর হয়, দেন আপনি ইন্টারভিউ করতে পারবেন, কোনো ধরনের সার্টিফিকেট প্রয়োজন হবে না। সো যারা বাংলাদেশ থেকে সরাসরি এয়ারপোর্ট ক্লিনার পদে যাবেন তারা আগামীকাল থেকেই ফ্রি সিলেকশন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ফর্মাল ড্রেসে আপনারা আসতে হবে। এয়ারপোর্ট ক্লিনার পদে যেহেতু কাজ একটু একটু ভালো মানের কাজ, আপনাকে অবশ্যই ফর্মাল ড্রেসে ফর্মালি ভাবে ইন্টারভিউ ফেস করতে হবে। আপনাকে 2 বছরের কন্ট্রাক্টে নিয়ে যাওয়া হবে, অবশ্যই নবায়নযোগ্য। সেটা চাইলে কোম্পানিতে আপনারা লং টাইম থাকতে পারবেন। কোম্পানি আপনাকে কখনোই ব্যাক করবে না। কোম্পানি যথেষ্ট ভালো company, EFS facilities management direct এই কোম্পানি নামে ভিসা করে আপনাদেরকে নিয়ে যাবে অ্যাজ এ এয়ারপোর্ট ক্লিনার হিসেবে। আপনারা চাইলে কোম্পানি সম্বন্ধে জানতে চাইলে গুগল করে দেখতে পারেন। কোম্পানি ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানি, যেহেতু এই কোম্পানিগুলা অ্যাকচুয়ালি ক্লিনার জাতীয় যে ধরনের ফ্যাসিলিটি সার্ভিস আছে এই ধরনের কাজগুলো করে থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আগে পাসপোর্ট সাবমিট করতে হবে, দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। সো যারা এয়ারপোর্ট ক্লিনারে যেতে চান তারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা আগামী ফেব্রুয়ারি মাসের 3 ও 4 তারিখে ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel Enterprise Limited. আমি শফিক রাদওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।